Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গৌরীমা, স্বামী গম্ভীরানন্দ, শেষ পর্ব। গৌরীমা ইতর প্রাণীর দুঃখেও ব্যথা পাইতেন। একসময় কয়েকটা বাঁদর একটা কুকুর শাবককে কিভাবে এক গৃহের ছাদের উপর আনিয়া যন্ত্রণা দিতে থাকে। গৌরীমা দেখিলেন শাবকের মৃত্যু অনিবার্য, অথচ ছাদে উঠিবার সিঁড়ি নাই। অগত্যা যষ্টিহস্তে নিজের জীবন বিপন্ন করিয়া এবং বাঁদরগুলার মুখভঙ্গিতে বিচলিত না হইয়া অপর বাড়ির ভাঙা প্রাচীর অবলম্বনে কোনো প্রকারে সেই ছাদে উপস্থিত হইলেন এবং শাবকটিকে আঁচলে বাঁধিয়া নামাইলেন। আশ্রমের গরু, ঘোড়া প্রভৃতির প্রতি তাহার তুল্যরূপ সহানুভূতি ছিল। চাকর উপস্থিত না থাকিলে তিনি স্বয়ং যথাসময়ে তাহাদিগকে খাদ্য পৌঁছাইয়া দিতেন। ঘোড়ার ডলাই মলাই ঠিক ঠিক হইল কিনা অনুসন্ধান করিতেন এবং গাভীকে দেবীজ্ঞানে সেবা করিতেন। বেশভূষায় তাহার কোনো আড়ম্বর ছিল না, সব বিষয়ে যেন একটা উদাসীনতা লক্ষিত হইত। যে কিছু সাজসজ্জা বা ভোগরাগের ব্যবস্থা হইত তাহা শুধু দামোদরের জন্য। তাহার নিজের প্রয়োজন বলিতে ছিল মাত্র সাধারণ রকমের চওড়া লাল পাড় শাড়ি ও দুই গাছি শাখা। ভক্তগণ মূল্যবান বস্ত্রাদি দিলে তিনি আপত্তি করিতেন, অথবা একান্ত পীড়াপিড়ি করিলে গ্রহণপূর্বক পুটুলি বাঁধিয়া ভাণ্ডারে ফেলিয়া রাখিতেন। আদরের বস্তুর সেরূপ গতি দেখিয়া ভক্তগণ ভবিষ্যতে সাবধান হইতেন। শ্রী শ্রী মাকে তিনি ভগবতী জ্ঞানে পূজা করিতেন এবং নানা উপাচার সহ তাহার নিকট উপস্থিত হইয়া দীর্ঘকাল শ্রী মুখনিসৃত বাণী শ্রবণ করিতেন। মায়ের প্রত্যেকটি উপদেশ তিনি আদেশ হিসাবে গ্রহণ করিতেন। নিজের যেমন তাহাতে দেবীজ্ঞান ছিল, অপরেও যাহাতে ঐরূপ বোধ করে তদ্বিষয়ে তিনি সচেষ্ট থাকিতেন। একবার বিষ্ণুপুর স্টেশনে দর্শন উৎসুক পশ্চিমা কুলিদিগকে তিনি বলিয়াছিলেন যে শ্রীশ্রীমা সাক্ষাৎ জানকী মাই, এবং তাহারাও সরল বিশ্বাসে প্রণামাদি করিয়া বিদায়কালে জানকী মাই কি জয় রবে ওই স্থান মুখরিত করিয়াছিল। জয়রামবাটিতে গৌরীমা বহুবার গিয়াছিলেন এবং তিনি মায়ের স্বজনগণের প্রতি বিশেষ স্নেহসম্পন্না ছিলেন। কেহ দীক্ষাপ্রার্থিনী হইলে তিনি তাহাকে মায়ের নিকট পৌঁছাইয়া দিতেন। শ্রী শ্রী মাও তাহার প্রতি প্রসন্না ছিলেন এবং বলিতেন, গৌরীদাসীর আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। গৌরীমার কার্যক্ষমতার নিদর্শনস্বরূপে একটি ঘটনার উল্লেখ করিলেই বোধহয় যথেষ্ট হইবে।
একদিন সারদেশ্বরী আশ্রমের জন্য অর্থ সংগ্রহের উদ্দেশ্যে বাহির হইবার পূর্বে স্যার মন্মথনাথ মুখোপাধ্যায় শ্রীযুক্ত যতীন্দ্রনাথ বসুর বাড়িতে আসিলে কথা প্রসঙ্গে যতীন্দ্রনাথ বলিলেন, মাতাজি মেয়ে মানুষ হয়ে যা করলেন তা সত্যি আশ্চর্য। তিনি প্রথম যখন আমাকে জমি কেনার কথা বলেন, আমি তো বিশ্বাসই করতে পারিনি যে আশ্রম শেষটায় এত বড় হবে। কথাটিতে আরও জোর দিয়া মন্মথনাথ বলিলেন, মেয়ে মানুষ কি বলছেন মশাই, কটা পুরুষ মানুষ একা অমন কাজ করতে পেরেছে? মনে রাখিতে হইবে যে সে প্রকার কর্মদক্ষতা যখন বঙ্গসমাজকে অবাক করিতেছে, তখন বঙ্গনারীগণ পুরমহিলা, অন্তঃপুরচারিণী, অবলা ইত্যাদি শব্দেই উল্লিখিত হইতেন। অতঃপর শেষের কথা, বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে গৌরীমার স্বাস্থ্য খারাপ হইতেছিল এবং দুর্বলতা বৃদ্ধি পাইতেছিল। চিকিৎসকগণ পরামর্শ দিলেন যে তাহাকে স্বাস্থ্যকর স্থানে লইয়া যাওয়া উচিত, কিন্তু গিরিডি প্রভৃতি স্থানে যাইতে তিনি পরাউন্মুখ ছিলেন। বলিতেন, এই বুড়ো বয়সে তীর্থস্থান ছাড়া কোনো গঙ্গাহীন দেশে আমি যাব না। তাই তাহাকে বৈদ্যনাথ ও নবদ্বীপে লইয়া যাওয়া হয়। পরে কলকাতায় ফিরিয়া তিনি দুর্বলতাবশত ক্রমে সকক্ষ ত্যাগে অক্ষম হইয়া পড়িতে থাকিলেন। ওই অবস্থায়ও ডাক্তারি ঔষধ তিনি সেবন করিতেন না, কবিরাজি ঔষধ কদাচিৎ গ্রহণ করিতেন। তবে সৌভাগ্যের বিষয় এই যে শেষ পর্যন্ত বার্ধক্যজনিত ক্রমবর্ধমান দুর্বলতা ছাড়া তাহার আর কোনো উল্লেখযোগ্য পীড়া ছিল না। দীক্ষিত ভক্তদিগের প্রতি কৃপায় তখনও তাহার মাতৃহৃদয় কাঁদিয়া উঠিত। পুরুষ ভক্তগণ উপরে যাইয়া দর্শন করিতে পারেন না বলিয়া তিনি কখনো কখনো নিষেধ না মানিয়া অপরের সাহায্যে নিম্নে আসিয়া তাহাদিগকে দর্শন দিতেন। জীবনের শেষ কয়দিন যেন ভাবরাজ্যে সর্বদা দামোদরের সহিতই তাহার সময় অতিবাহিত হইত। কখনো কথা বলিতেছেন, কখনো ফুল ছুড়িতেছেন, কখনো ভাবাবেশে মুখে দিব্যশ্রী ফুটিয়া উঠিতেছে। 1344 বঙ্গাব্দের 16ই ফাল্গুন শিব চতুর্দশীর দিনে তিনি জানাইলেন ঠাকুর সুতো টানছেন। একবার সেই টানে গৌরীমা দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়াছিলেন। এইবারে টান যে নিত্য মিলনেরই পূর্বাভাস তাহা কাহারও বুঝিতে বাকি ছিল না। অপরাহ্নে তিনি বলিলেন, আমায় ভালো করে সাজিয়ে দে। সাজানো হইলে বলিলেন, কি সুন্দর সেজেছি দেখ, আমার রথ আসছে। শেষ রাত্রে দামোদরকে আনাইয়া সাগ্রহে নিরীক্ষণ করিলেন এবং কিয়ৎক্ষণ বুকে চাপিয়া রাখিলেন। পরে শুভ ব্রাহ্ম মুহূর্তে দামোদরের ভার অপরের উপর অর্পণ করিয়া গৌরীমা দায়মুক্ত হইলেন। পরের দিন মঙ্গলবার ভালোভাবেই কাটিয়া গেল।
আশ্রমবাসিনীরা যেন কতকটা আশ্বস্ত হইলেন। কিন্তু রাত্রি সমাগমে মন্দিরের ভোগরাগাদি সম্পন্ন হওয়ার পর আশ্রমবাসিনীগণের মনে যখন শান্তি নামিয়া আসিয়াছে, তখন রাত্রি 8টা 15 মিনিটের সময় গৌরীমা চিরশান্তিতে নিমগ্না হইলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।